যৌন হেনস্থার অভিযোগে সাসপেন্ড হলো অরিন্দম, তাই কুড়ি বছর পর স্বস্তি পেল স্বস্তিকা। তবে টলিউডের একেবারে প্রথম সারির পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠায় তাকে সাসপেন্ড করা হলো। কুড়ি বছর ধরে এই অপেক্ষায় ছিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তবে বাংলা ইন্ডাস্ট্রিতে বরাবরই ঠোঁট কাটা হিসাবে পরিচিত স্বস্তিকা এই খবরে কোনো রাগঢাক না করেই উল্লাস প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তবে দিন কয়েক আগে এক অভিনেত্রী পরিচালকের বিরুদ্ধে দৃশ্য বোঝানোর নাম করে অভিনেত্রীর সঙ্গে অশালীন আচরণ করার অভিযোগ এনে মহিলা কমিশনের দ্বারস্থ হন। তবে এবার তার জোরেই ডিরেক্টর গ্রিন সাসপেন্ড করল পরিচালককে। গত কয়েক বছরে রূপাঞ্জনা মিত্র সহ একাধিক অভিনেত্রী বিভিন্ন সময়ে অরিন্দমের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনেন। প্রতিবারই পরিচালক সেই সব অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন। তবে এবার ডিরেক্টর অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে অনির্দিষ্ট কালের জন্য পরিচালককে সাসপেন্ড করা হয়েছে। তবে প্রকাশ্যে আসতেই স্বস্তিকা ফেসবুকে লিখেছেন, পাপের ঘোড়া ওল্টাই। বাংলা বিনোদন জগতের মেয়েদের উদ্দেশ্যে স্বস্তিকা বলেন, সম্মান দখল করার সময় এসেছে, গলা তুলে চিৎকার করো, নোংরা লোকেদের মুখোশ টেনে ছিঁড়তে হবে, সবাই বেরিয়ে এসো, হাতে হাত রেখে একসঙ্গে সবর হয়, তবে এটা আমাদের ন্যায্য অধিকার। সঙ্গে অরিন্দমের ক্ষমা চেয়ে হাতে লেখা চিঠিও পোস্ট করেছেন স্বস্তিকা। তবে অভিযোগ নিয়ে অরিন্দমের কি মন্তব্য, চলুন জেনে নিন। টিভি নাইন বাংলাকে অরিন্দম জানিয়েছেন, ডিরেক্টর গ্রিন তার সঙ্গে কোনো কথা বলেননি। পরিচালকের দাবি যে মে মাসেই তার আগামী ছবির শুটিং হচ্ছিল। নায়ক নায়িকার চুম্বুর দৃশ্য বোঝাতে গিয়ে তার মুখ অভিনেত্রীর গাল ছুঁয়ে যায়। তবে নির্দেশ শংসাপত্র না পাওয়া পর্যন্ত কাজ করতে পারবেন না অরিন্দম শীল। তবে অরিন্দম শীলকে সাসপেন্ড করার খবর সামনে আসতেই স্বস্তিকার মতো সুদীপ্তা চক্রবর্তী এবং শতরূপা সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের নায়ক নায়িকাদের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।